বিশ্বের সবচেয়ে বিষাক্ত সাপ রাসেল ভাইপার। রাসেল ভাইপারের চেয়ে কোনো অংশে কম নয় বিষাক্ত সাপ অস্ট্রেলিয়ান ইস্টার্ন ব্রাউন স্নেক। এই সাপ সম্পর্কে আজকে জানবো, চলুন শুরু করা যাক। ইংরেজি থেকে অনুবাদ করা হয়েছে ইস্টার্ন ব্রাউন স্নেক, যাকে প্রায়ই সাধারণ বাদামি সাপ বলা হয়। এটি ইলাপেটি পরিবারের অত্যন্ত বিষাক্ত সাপের একটি প্রজাতি। কিং ব্রাউন স্নেক অস্ট্রেলিয়ার বৃহত্তম স্থলজ বিষাক্ত সাপ। প্রজাতিটি পূর্ব ও মধ্য অস্ট্রেলিয়া ও দক্ষিণ নিউগিনির স্থানীয় একটি প্রজাতি। এটি আঠারোশো চুয়ান্ন সালে আন্দ্রে মেরি ডুমেরিল দ্বারা প্রথম বর্ণনা করা হয়েছিল। সাপটির সাধারণ নাম হলো মুলগা সাপ, যদিও এটি মুলগা ছাড়াও অনেক আবাসস্থলে বাস করে। প্রাপ্তবয়স্ক পূর্বাঞ্চলীয় বাদামি সাপটির দৈর্ঘ্য দুই মিটার অর্থাৎ সাত ফুট পর্যন্ত বৃদ্ধি হতে পারে।
এর
পৃষ্ঠের রং ফ্যাকাশে বাদামি থেকে কালো পর্যন্ত। সাপটির নিচের অংশে ফ্যাকাশে ক্রিম, হলুদ, কমলা বা ধূসর বর্ণের দাগযুক্ত হয়। সাপটি ঘন বন ছাড়া বেশিরভাগ আবাসস্থল জমিতে পাওয়া যায়, কারণ এই জায়গাগুলিতে এর প্রধান শিকার গৃহপালিত ইঁদুর থাকে। সাপটি কামড় দিলে সাথে সাথে চিকিৎসা করা না হলেও মৃত্যু অনিবার্য। বিশ্বের সবচেয়ে বিষাক্ত স্থল সাপ হিসেবে বিবেচনা করা হয়। এর বিষের প্রধান প্রভাবগুলি রক্ত সংবহনতন্ত্রের উপর পড়ে। রক্ত জমাট বাঁধা, রক্তক্ষরণ, হৃদযন্ত্রের ধস এবং হৃদযন্ত্র বন্ধ হয়ে যায়। এর জন্য সাপটি কামড় দিলে মৃত্যু সুনিশ্চিত বলা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।